৭০ বছর বয়সেও ইট ভেঙে সংসার চালাতে হচ্ছে ধলাই জেলার প্রত্যন্ত গন্ডাছড়া মহকুমার নারায়ণপুর এডিসি ভিলেজের চৌকিদার পাড়ার বাসিন্দা বাসনা চাকমাকে। দীর্ঘ 40 বছর ধরে জীবনের কঠিন লড়াই করে তিনি চার মেয়েকে ও একমাত্র ছেলেকে বিয়ে দিয়েছেন। এখন সন্তানরা সবাই নিজ নিজ সংসারে ব্যস্ত, ফলে স্বামী স্ত্রী দুজনকে একই জীবনের ভার বহন করতে হচ্ছে। বয়সের ভারে নুজ্জ হলেও জীবিকার তাগিদে আজও ইট ভেঙে জীবিকা নির্বাহ করছেন বাসনা চাকমা ও তার 80 বছর বয়সী স্বামী শুদ্ধজয় চাকমা। বাসনা দেবী জানান, এত কষ্ট করেও তারা আজ পর্যন্ত কোনো ধরনের সরকারি বৃদ্ধ ভাতা পাননি। কারণ হিসেবে তিনি বলেন, তাদের কাছে শুধুমাত্র রেশন কার্ড, আধার কার্ড ও I card রয়েছে, কিন্তু এসটি এবং পিআরটিসি সার্টিফিকেট না থাকায় বারবার ভাতার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। বহুবার মহকুমা শাসক অফিসে গিয়েও তারা এই গুরুত্বপূর্ণ কাগজপত্র সংগ্রহ করতে পারেননি। এমনকি জন্ম সনদ বা স্কুল সার্টিফিকেটের মতো মৌলিক নথিও নেই তাদের কাছে। আক্ষেপের সুরে বাসনা দেবী বলেন, আমরা এদেশের নাগরিক হয়েও কাগজপত্র করতে গিয়ে হয়রানির শিকার হচ্ছি। এখন আর জানি না কতদিন ইট ভেঙে সংসার চালাতে পারবো। ভবিষ্যতের অনিশ্চয়তা ভেবে তিনি কান্নায় ভেঙে পড়েন। এমতাবস্থায় এলাকাবাসীর দাবি, সরকারের উচিত অবিলম্বে বাসনা চাকমা ও শুদ্ধজয় চাকমার জন্য প্রয়োজনীয় নথি প্রস্তুতের ব্যবস্থা করে দ্রুত বৃদ্ধ ভাতা প্রদান করা। এখন দেখার বিষয়, সংবাদ প্রকাশের পর মহকুমা প্রশাসন কি পদক্ষেপ নেয় তা নিয়েই তাকিয়ে আছেন এলাকার সাধারণ মানুষ। Bureau report, Hallabol.